দেশের আর্থিক হাল এতটাই বেহাল যে মরেও শান্তি নেই সাধারণ মানুষের। কেননা মাটির নিচে চিরনিদ্রাশায়িত হওয়ার পরে ২৫ বছর সেই কবর সংরক্ষণের জন্য মৃতের পরিবারকে খরচ করতে হবে ১.৫ কোটি টাকা। এমনই অমানবিক ফেলো করি মাখো তেল সিদ্ধান্ত নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনে ৬টি কবরস্থানে মরদেহ দাফনে গতকাল নতুন নীতিমালা জারি করেছে ডিএনসিসি। নতুন নীতিমালা অনুযায়ী কবর সংরক্ষণ করা যাবে ১৫ থেকে ২৫ বছর পর্যন্ত। এজন্য একটি কবর সংরক্ষণে ১ থেকে সর্বোচ্চ ১.৫ কোটি টাকা পর্যন্ত খরচ হবে। ডিএনসিসির সচিবের সই করা এই নীতিমালা ওই দিন থেকেই কার্যকর হয়েছে। ডিএনসিসির সূত্রে জানা গেছে, আগে ১০, ১৫, ২০, ২৫ বছর পর্যন্ত কবর সংরক্ষণ করার সুযোগ ছিল। এখন নতুন নীতিমালায় ১৫ বছর বা ২৫ বছর মেয়াদি কবর সংরক্ষণ করতে হবে। আগে বনানী কবরস্থানে ১৫ বছর কবর সংরক্ষণের ফি ছিল ২৪ লাখ, এখন তা বাড়িয়ে ১ কোটি টাকা করা হয়েছে। একই কবরস্থানে আগে ২৫ বছরের জন্য কবর সংরক্ষণ ফি ছিল ৪৫ লাখ টাকা, এখন ১ কোটি ৫০ লাখ টাকা করা হয়েছে। উত্তরা ১৪ নম্বর সেক্টর কবরস্থানে আগে ১৫ বছর কবর সংরক্ষণ ফি ছিল ২৪ লাখ, এখন তা বেড়ে ৩০ লাখ টাকা করা হয়েছে। আর ২৫ বছরের ফি ৪৫ লাখ টাকা থেকে বাড়িয়ে ৫০ লাখ টাকা করা হয়েছে। মিরপুর কবরস্থানে আগে ১৫ বছর কবর সংরক্ষণ ফি ছিল ৬ লাখ, এখন তা ২০ লাখ করা হয়েছে। আগে ২৫ বছর কবর সংরক্ষণ ফি ছিল ১১ লাখ, এখন তা বাড়িয়ে ৩০ লাখ করা হয়েছে। উত্তরা ৪ নম্বর সেক্টর কবরস্থানে আগে ১৫ বছর কবর সংরক্ষণ ফি ছিল ৬ লাখ, এখন তা বাড়িয়ে ৭৫ লাখ টাকা করা হয়েছে। ২৫ বছর কবর ফি ছিল ১১ লাখ, এখন তা ১ কোটি টাকা করা হয়েছে। উত্তরা ১২ নম্বর সেক্টর কবরস্থানে ১৫ বছর কবর সংরক্ষণ ফি ছিল ৬ লাখ, এখন তা বেড়ে হয়েছে ৫০ লাখ টাকা। আর ২৫ বছরের কবর সংরক্ষণ ফি ৭৫ লাখ টাকা করা হয়েছে। এছাড়া রায়ের বাজার কবরস্থানে আগে ১৫ বছর কবর সংরক্ষণ ফি ছিল ৬ লাখ, এখন তা বাড়িয়ে ১০ লাখ করা হয়েছে। এছাড়া ২৫ বছর কবর সংরক্ষণ ফি ছিল ১১ লাখ, এখন তা বাড়িয়ে ১৫ লাখ করা হয়েছে। ডিএনসিসির জনসংযোগ কর্মকর্তা মকবুল হোসাইন বলেন, বর্তমানে কবরের জন্য স্থায়ী জায়গা বিক্রি করা হয় না, তবে বিভিন্ন মেয়াদে কবর সংরক্ষণ করার সুযোগ দেয়া হচ্ছে। ঢাকায় সংরক্ষণ ফি ছাড়া ৬ থেকে ১০ হাজার টাকা খরচ করে দেয়া কবরগুলো সাধারণত ১ থেকে ১.৫ বছর থাকে।